আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা সিলেট টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে রওনা করছি। আমরা মূলত উত্তর আজমপুর থেকে আমাদের বাস ছাড়ছে, এখান থেকে আমরা যাব টাঙ্গুয়ার হাওর। আজকে দেখাবো টাঙ্গুয়ার হাওরে যাওয়ার পথে বিভিন্ন রকম।
বাস ঘুরান লাগবো না, বাস ঘুরে যাইছি আমরা। হ্যাঁ, কলমাকান্দা।
আমরা কিন্তু চলে এসেছি কলমাকান্দা, এই তো সামনে, এখন বাজারে আছি। আচ্ছা, এই অনি ভাই, একটা চিল্লানি দাও। হ্যাঁ, একটা চিল্লানি। ক্যাপগুলো সবার মাথায় থাকবে।
এই পিচ্ছা আছে, সাবধানে নেবেন। কমলাকান্দা নামতেছি আমরা, কমলাকান্দা।
ব্যাগটা নিছে?
অবশেষে আমরা চলে আসলাম।
ওয়াসিম ভাই ব্যাগ নিছেন?
হ্যাঁ, আমার ব্যাগটা নিয়েছি। কেমন আছো তোমরা?
হচ্ছে।
আমরা এখন কোথায় আছি? এটা আমাদের নিচে সফর সঙ্গীরা। তানভীর ভাই কোথায় যাচ্ছে? এটা হচ্ছে বেড, শোয়ার মতো ব্যবস্থা আছে, বালিশ আছে সাইডে। তানভীর, কেমন লাগতেছে? ভাইয়া, কেমন লাগতেছে আপনাদের? অসাধারণ। না, পুরোটা হয়নি তো। দেখবো এটাতে কি আছে। ঠিক আছে।
মানে ফিল্মে যেটা দেখি।
দুপুরের খাবারটা একদমই ভালো ছিল না, তো এজেন্টের মাধ্যমে গিয়েছিলাম তো, যার জন্য খাবারটা নর্মাল হয়েছিল। আমরা ট্যুরে গেলে কখনোই এরকম খাবার খাইনি, এই প্রথম। তো আমরা দুপুরে খাবার সেরে যার যেরকম মন চাচ্ছিল সেভাবে ঘুরতেছিলাম, বিভিন্ন জায়গায় যাচ্ছিলাম। আমরা মিনি সুইজারল্যান্ড গিয়েছিলাম, সেখানে গিয়েছিলাম শিমুল বাগানে। শিমুল বাগানের পাশে এই ভিউটা পাবেন, তো অবশ্যই আপনারা যাবেন। আর গিয়েছিলাম ঝর্ণার পাড়ে।
আসি আসি।
এটা আমাদের গাড়ি না? সৌন্দর্যের আরেক নাম টাঙ্গুয়ার হাওর। আমি বিভিন্ন জায়গায় ভ্রমণ করেছি, টাঙ্গুয়ার হাওর দেখিনি। সিলেটের সাদা পাথর গিয়েছি, জাফলং গিয়েছি, তারপর ন্যাশনাল পার্কে গিয়েছি, তারপর বিভিন্ন জায়গায় গিয়েছি এক কথায়, কিন্তু টাঙ্গুয়ার হাওর কখনো যাওয়া হয়নি। আর এবার আমাদের 45 জনের গন্তব্যস্থল হচ্ছে টাঙ্গুয়ার হাওর। আমাদের বাস ছেড়েছিল রাত 11:30টায়। আমাদের গন্তব্যস্থল ছিল টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। তো রাত যত গভীর হচ্ছিল আমাদের মাস্তি আড্ডা যেন আরও জমে ওঠে। বাসের সামনে বসে আমি রোডের ভিউগুলো দেখছিলাম, আঁকা বাঁকা পথ, রাত গভীর, আকাশের যে মেঘলা আকাশ ছিল, রাতটা খুব ভালোই ছিল, গুড়ি গুড়ি বৃষ্টিও ছিল। ভাবছিলাম হয়তো যাওয়ার পর আনন্দটা ভেস্তে যাবে।
হ্যাঁ, কলমাকান্দা।
আমরা কিন্তু চলে এসেছি কলমাকান্দা, এই তো সামনে এখন বাজারে আছি।
আচ্ছা, এই অনিক ভাই,
আমি কই আমার খাওয়ান লইছে, আমাদের খাওয়ান লইছে নাকি এটা? আমাদের মনের ভিতরে আত্মআশ্রয় ছিল না কখন যাব সেই গন্তব্যস্থল টাঙ্গুয়ার হাওর। তো আমরা কলমাকান্দা এসে নেমে এখানে আমরা কলমাকান্দা, এই যে আমাদের কলমাকান্দার বাস স্টেশন। বাস স্টেশন বলতে এটা একটা ট্রলার ঘাট বলে, ট্রলার ঘাটে চলে এসে উঠবো। আপনারা পাশেই থাকবেন, দেখতে থাকুন। আপনারা কিন্তু পুরো ভিডিওটা যদি না দেখেন, পুরো ভিউটা যদি না দেখেন, আসলে বুঝবেন না যে ওখানকার যে দৃশ্যগুলা, ওয়েদারটা দেখেন, আকাশে কি মেঘগুলো একদম ভোর, একদম ভোরে দেখেন মেঘলা আকাশ। সে সময়টা কি অসাধারণ হয়েছিল, সেই সময় কি অসাধারণ ভিউ ছিল সেখানে।
এই পিচ্ছা আছে, সাবধানে নেবেন। কমলাকান্দা নামতেছি আমরা, কমলাকান্দা।
ওয়াসিম ভাই ব্যাগটা নিছে?
অবশেষে আমরা চলে আসলাম।
ওয়াসিম ভাই ব্যাগ নিছেন?
হ্যাঁ, আমার ব্যাগটা নিয়েছি। কেমন আছো তোমরা? রাসেল,
আমার ভাইয়ের সাথে অনেকদিন পরে দেখা হইলো, কলমাকান্দা পিকনিক হয়েছে।
তবে কিরকম লাগতেছে আমাদের?
আমার কাছে অনেক ভালো ভাই, অনেক অনেক এনজয় ভাই আমার কাছে।
কেমন ভাই, কেমন লাগতেছে?
আমার
একটা চিল্লানি দাও, একটা চিল্লানি। ক্যাপগুলো সবার মাথায় থাকবে।
আশিক,
সেখানে ছোট্ট একটা ক্যাবিন ছিল, ক্যাবিনটা আমি বাছাই করে নিয়েছিলাম। সেখানে ছিল ছোট্ট একটি ফ্যান, ছোট্ট একটি চার্জার পয়েন্ট, আর দুজনে গল্প করতেছিলাম আর বাইরের কিছু ভিউ উপভোগ করতেছিলাম। তো চলুন, এটা আমাদের নিচে সফর সঙ্গীরা। তানভীর ভাই কোথায় যাচ্ছেন? এটা হচ্ছে বেড, শোয়ার মতো ব্যবস্থা আছে, বালিশ আছে সাইডে। তানভীর কেমন লাগতেছে? ভাইয়া কেমন লাগতেছে আপনাদের? অসাধারণ। না পুরোটা হয়নি তো, সমস্যা নাই, ছেড়ে দিব ইউটিউবে। এটা হচ্ছে একটা কেবিন, এটা হচ্ছে একটা কেবিন। কেমন লাগতেছে? ও চিল চিল। দেখি এই পাশে কি দেখবো, ভিতরে যাবো। এটা ইটের কাবার। আর এখানে ও মাই গড, এটা আরেকটা রুম না? আপনি এটাতে একা একা? ও মাই গড, হ্যাঁ অসাধারণ ভিউ। কি বলবো ভাই, অসাধারণ। দেখুন আমাদের ট্রলার চলে যাচ্ছে, এখন চলে যাচ্ছি আমরা। এই দেখুন পানি কত কাছে।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, অনেক আনন্দ ভাই। আসল ব্যাগটা ধরো কালোটার উপরে।
আড়ু দে এখন আড়ু দে দেখব।
কেমন লাগতেছে? অসাধারণ, তাই না?
সেই সেই ভাই, অসাধারণ ভাই, অনেক অনেক এনজয় ভাই, অনেক।
শুধু আমরা না, পিছে আরো ট্রলার আসছে। ওঠা মাত্র আমাদের খাবার বিতরণ করতেছে। জামাটা নিয়ে নিলাম, রাসেল নিয়ে নিল, এদিকেও সেম আমাদের নাস্তাগুলো বিতরণ করতেছে।
দিকে তোলো,
রাশেদ ভাই ভিডিও দেখবো এটাতে কি আছে, ঠিক আছে? একটু পরেই খুলতেছি, ঠিক আছে? সবাই মিলে একসাথে খুলবো, ওকে? কাজ করো। তানভীর কেমন লাগতেছে ভাইয়া? অস্থির না?
খাবার পাইছি পানি ভাই।
এত উঠাবো, কত উঠাবো।
এদিক দেন এটা।
কেমন লাগতেছে ভাইয়া?
অনেক অনেক ভালো।
ভালো। কি আছে এটা? ডিম খিচুড়ি না? আমরা খুলে দেখতেছি কি আছে এর মধ্যে। একটা ডিম এবং সালাদ। তো কোনো রকমে সকালের নাস্তাটা সেরে নিলাম। ভালো হয়েছে বলবো না, মোটামুটি। তো বেশি ক্ষুধা পেটে তো সব কিছুই ভালো লাগে, এটা হয়তো আপনারা বুঝতেই পারবেন।
নিচে।
ও নাস্তা করার পর ট্রলার ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি। চার ভাই গাইড করে, তিন ভাই আর হচ্ছে একটা ম্যাডাম, উনি গাইড করে আমাদেরকে। আমাদের টোটাল ট্যুরটা ওরা গাইড করবে, কোথায় যাব, কি খাবো, কখন কি করব, সব ওরা গাইড করবে।
ওয়াও, চলে যাচ্ছি টাঙ্গুয়ার হাওর। ভাইরে ভাই, এত সকাল ছিল, একদম আকাশে সূর্য উঠে উঠে ভাব, এরকম সময় আমরা যাচ্ছিলাম। মনটা খুব আনচান করছিল কখন যাব সে টাঙ্গুয়ার হাওর, কতই না সুন্দর। আর এই যে এটা দেখেন মেঘালয়া, ভারতের আসাম রাজ্যের মেঘালয়া, যে মেঘালয়ের পাদদেশে সেই টাঙ্গুয়ার হাওর অবস্থিত।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় মনের পঙ্খী ডাকে।
ট্রলারে ওঠার পর আমরা একটা গানের আসর বসিয়েছিলাম, সেখানে গান গাচ্ছিলাম আমরা সবাই মিলে হাতাতালি করতালির মাধ্যমে সেখানে গান গাচ্ছিলাম। অনেকটা সময় মজা মাস্তিতে বাইরের ভিউ দেখতে দেখতে ট্রলার যাচ্ছিল। কতই না সুন্দর ছিল সেই মুহূর্তগুলো। আর ভারতের আসাম রাজ্যের মেঘালয়ের পাদদেশ দিয়ে যাচ্ছিলাম, ভিউগুলা কি অসাধারণ ছিল, অসাধারণ ভিউ ছিল। সোলাইমান উঠতে হবে। বাং ট্রলার ভাঙ্গে বালা, নাইচা বালা ভাঙ্গে বালা। এই তো কেমন লাগতেছে ভাই আপনাদের? ভালো ভালো ভালো, অনেক ভালো। হ্যাঁ, পাশে আরেকটা ট্রলার যাচ্ছে, ওটা আমাদের ওভার করে যাচ্ছে। আসলে আমাদেরটা তো স্লো কেন বুঝতে পারতেছি না ভাই, আমাদের ট্রলার তো স্লো কেন?
ভাই স্পিড বাড়ান, ভাই স্পিড বাড়ান।
পাশে আরেকটা ট্রলার, ওরা ওদিকে যাচ্ছে। খুবই কষ্ট লাগছে আজকে যে প্রত্যেকটা ট্রলার আমাদের ট্রলারটা কভার করতেছে, প্রত্যেকটা ট্রলার। নাম দিয়েছে টাইটানিক, অথচ আটকায় গেছে টাইটানিক। হ্যাঁ, টাইটানিক আটকায় গেছে, টাইটানিক। হ্যাঁ,
যাও গা, লাগবো না গান। গান এই যে এক ম্যাডাম আছে, ম্যাডাম গান পারে। ঠিক আছে, আমরা ভালো গান পারি।
তো আমরা এখানে আসছি, আমরা ওই রিজার্ভে আসছি সব কিছু ওই এজেন্টের মাধ্যমে। তো আমাদের কোনো টাকা পয়সা লাগবে না, ওরাই লিড করবে, কত লাগবে কি লাগবে না ওরাই ব্যবস্থা করে দিবে, প্রত্যেকজন টাকা পয়সা লাগবে না। এক একজন এক এক রকম বাজেট বলতেছে, এস্টিমেট বলতেছে।
ভাই ভাই ভাই, এখানে লেক আছে, এটার থেকে ভালো পানি ওখানে আরো। ওই মামা, কত কম কম ছাড়েন, বোট ছাড়েন।
প্রচুর বার্গেনিং চলতেছে সেখানে, ঠিক আছে, প্রচুর বার্গেনিং চলতেছে, এক একজন এক এক রকম রেট বলতেছে। আমাদের সময় ভাইরে ভাই, এখানকার মানুষ যে কিভাবে বসবাস করে এটা ভাবতে খুবই অবাক লাগে। আশেপাশে দেখুন শুধু পানি আর পানি, আবার এখানে ছোট্ট একটা দ্বীপের মতো বানিয়ে সেখানে গ্রাম করেছে, কয়েকটা ঘর মিলে একটা গ্রাম তৈরি করেছে, এখানে তারা বসবাস করে। জানি না পানি বৃদ্ধি হলে এদের উপায়টা কি হয়। আর আমরা এত সুখে থাকার পরও বলি আরও সুখ চাই, আরও সুখ চাই। আসলে কোথাও ঘুরতে না বের হলে বোঝা যায় না যে আমাদের চেয়েও মানুষ কত অসহায় আছে, কত কত দুর্গম অঞ্চলে ওরা বসবাস করে। দেখেন, দেখছেন ভিউগুলো, দেখছেন বাড়ি, ছোট্ট একটা জায়গার মধ্যে এরা গ্রাম বানিয়ে ফেলেছে। আসলে ভাবাটা খুবই কঠিন, দেখেন কি করে সম্ভব, দেখেন কত কষ্টে জীবনযাপন করে, দেখছেন। কি গ্রাম, কত ছোট ছোট গ্রাম। তবে সবচেয়ে কষ্টদায়ক একটা বিষয় হচ্ছে আশেপাশে কোনো দোকানপাট পাইলাম না। এই সেই সকাল 6টার সময় খাইছি, অনেক ক্ষুধা লাগছে। কোথাও কোনো দোকানপাট নাই, কোনো ঝালমুড়ি নাই, কোনো চানাচুর নাই, কোনো কিছু নিয়েও আসেনি। ভাবছি দোকানপাট আছে হয়তো বা। অনেক কষ্টে সময়টা চলতেছে। অবশেষে আমরা চলে আসলাম সেই স্বপ্নের টাঙ্গুয়ার হাওর। অধীর আগ্রহে অপেক্ষা করতেছিলাম আমরা টাঙ্গুয়ার হাওর যাব, আমরা টাঙ্গুয়ার হাওর। আমরা এখন গোসল করতে যাচ্ছি। লেক আছে এদিকে একটা, লেকের পারে।
লেক আরো ঝর্ণা প্লাস হচ্ছে সুইমিং পুল, তারপরে আরো অন্য কিছু আছে।
তুমি কিন্তু বেশি বলে ফেলছো। আসলে আমরা দেখি কি কি আছে। এই যে আমাদের রাসেলও যাচ্ছে গোসল করতে।
হ্যালো গাইস,
আর গরমে অবস্থা শেষ।
গরমের অবস্থা শেষ,
তো ভালো, কিন্তু একটা জিনিস খারাপ লাগছে, রাস্তার মধ্যে খাবারের কোনো জিনিস পাওয়া যায় না। আপনারা যখনই আসবেন অবশ্যই রাস্তার ভিতরে খাবারের জন্য কিছু পার্সেল করে নিয়ে আসবেন, ঠিক আছে? খুবই কষ্ট খাবারের।